Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. আমার সাথে আছে মশিউর রহমান, কাম ফ্রম মাদারীপুর। কে কে আসেন মাদারীপুরের আর কে কে হতে চান বারিস্তা? অনেকেই তো মাদারীপুর ইতালি চলে যায়, সো আপনারা চলে আসেন বারিস্তা হওয়ার জন্য আমাদের কাছে। তবে মশিউর আমাদের কাছ থেকে একটা কোর্স করেছে। আজকে আমরা মশিউরের কাছ থেকে একটা শর্ট interview নিব এবং যদি সে interview সে পাশ করলে তখন তাকে আমরা কি দিব?
সার্টিফিকেট।
এরকম একটা কাগজ দিব। যদিও এটার নাম সার্টিফিকেট, তবে I believe it, without কাজ certificate can not be process your life. So at first you need to learn, এটি আপনাকে ইম্পর্টেন্ট। আচ্ছা মশিউর, তুমি বলো ক্যাপাচিনো কাপ সাইজ কত M L?
Cappuccino cup size হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশি M L.
Latte cup size?
Latte cup size হচ্ছে দুইশো চল্লিশ থেকে তিনশো ষাট এম এল।
আমরা যে মিল্ক স্টিম করি এটা কতটুকু গরম করতে হয় তাপমাত্রা?
হুম মিল্ক স্টিম এটা ষাট থেকে পঁয়ষট্টি ডিগ্রি গরম করতে হয় আমাদের।
আচ্ছা তুমি বলো কর্টারো কাপ সাইজ?
কর্তাদো কর্তাদোর কাপ সাইজ নব্বই থেকে একশো বিশ এম এল।
আচ্ছা তুমি বলো flat white cup size?
Flat white হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল।
আচ্ছা তুমি বলো ইয়া কফি বিন কত প্রকার,
কফির বিন চার প্রকার: অ্যারাবিকা, রোবাস্তা, এক্সেলসা এবং লাইবেরিকা।
কি কি? আমরা কোন কফি বিন সবচেয়ে বেশি ব্যবহার করি?
সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আমাদের অ্যারাবিকা।
আচ্ছা কফি আবিষ্কার হয়েছে কোন দেশে?
কফি আবিষ্কার হয়েছে প্রথমত ইথিওপিয়ায়।
নাইস। পহেলা অক্টোবর কি দিবস?
পয়লা অক্টোবর হচ্ছে বিশ্ব কফি দিবস।
নাইস। আচ্ছা বারিস্তা বলতে কি বুঝো?
একজন বারিস্তা বলতে বোঝায় বারিস্তার প্রধান প্রধানত কাজ হচ্ছে কফি বানানো, তার পাশাপাশি কফি সার্ভ করা থেকে শুরু করে এবং কি ওই টেবিলটা ক্লিনিং করা পর্যন্ত এ টু জেড সব কাজেই বারিস্তার। একজন বারিস্তা হতে গেলে আমাদের অবশ্যই প্রথমে সব কাজ জানা জরুরি এবং কি ক্যাফেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
রাইট। বারিস্তা কোন দেশের শব্দ?
বারিস্তা ইতালিয়ান শব্দ।
রাইট। তুমি কোন মেশিনে কাজ শিখেছো?
আমি ইতালিয়ান মেশিনে কাজ শিখেছি।
মেশিনের নাম কি মনে আছে?
ম্যাগিস্টার।
ম্যাজিস্টার, রাইট। মকা কি?
মকা হচ্ছে একটি চকলেট বেস কফি.
আচ্ছা স্প্যানিশ লাটে কি?
Spanish latte Spanish latte সাধারণত দুধের সাথে কনডেন্স মিল্ক অ্যাড করতে হয়, পরে ওইভাবে স্প্যানিশ লাতে বানায় আর কি।
আচ্ছা অনেক জায়গায় কন্ডেন্স দুধের সাথে চাইলে একটু ভ্যানিলা, হেজেলনাট, ক্যারামেল সিরাপও অ্যাড করেও আর একটু মজাদার করা যায়, ঠিক আছে?
জি জি অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা ধরো তোমার এত প্রফেশন থাকতে তুমি কেন বারিস্তা কোর্স করলা, বারিস্তা হতে আসছো?
বারিস্তা বারিস্তার প্রতি আমার একটি আলাদা টান আছে এবং কি এই প্রফেশনটা আমার ভালো লাগে, তো এই জন্যই আমার কি এই বারিস্তা লাইফে আর কি বারিস্তা কোর্স সম্পূর্ণ করা। আমি এই প্রফেশনকে ভালোবাসি বলে আমি এই প্রফেশনে আসছি আর কি।
Very good. Hot chocolate কি coffee?
Hot chocolate chocolate base coffee আর কি।
কি থাকবে তাহলে এটার মধ্যে?
এটার মধ্যে অবশ্যই চকলেট থাকবে, তারপর আপনার এসপ্রেসো, তারপর দুধ দিয়ে স্টিম মিল্ক দিয়ে আর কি ডিজাইন এটা।
তাহলে মকা কি?
মকা, মকা হচ্ছে চকলেট বেস কফি, সরি এটা হচ্ছে, এটা মকা হয় আর কি, চকলেট, চকলেট অ্যাড করলে।
আর হট চকলেট? আচ্ছা, হট চকলেট কফি না, হট চকলেট হচ্ছে চকলেট আর দুধ, that's it.
হ্যাঁ
আর মকা হচ্ছে এসপ্রেসো চকলেট দুধ।
হ্যাঁ জি।
ক্লিয়ার? আচ্ছা, তুমি কি জানো মাচা কি?
মাচা, মাচা একটি green tea powder,
Good job. আমি এটা কি খাচ্ছি?
এটা হচ্ছে ক্যারকাডে।
ক্যারখেরে, গুড, নাইস। বা হিবিস্কাস রোজেলা, এটা বিভিন্ন দেশে তোমার ঠান্ডা জাতীয়টা হয়, বাট আমার গলার জন্য আমি গরমটা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধরো এই একটা ক্যাফেতে অনেক রাশ, এখন তুমি এই রাশ কিভাবে সামলাবা? একলা তুমি বারিস্তা।
একটা ক্যাফেতে অনেক রাশ, এই রাশটা আমি কীভাবে সামলাবো?
হুম,
প্রথমত আমি কফি বানিয়ে কফি সার্ভ করবো। যদি কারো কাছে মানে দিতে বা পৌঁছাতে দেরি হয় তখন আমি তাদেরকে বুঝিয়ে বলবো, আপু যে একটু বা ভাইয়া আমাদের ক্যাফেতে অনেক চাপ চলছে, একটু দয়া করে একটু অপেক্ষা করুন, আমি আপনাকে বানিয়ে দিচ্ছি, এবং কি একটু সময় দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, মানে সামনে দেওয়ার চেষ্টা করবো আর কি সুন্দরভাবে।
আচ্ছা, রাইট, ওকে। সো আপু আর ভাইয়া বলা যাবে না, কি বল? Excuse me sir, sir sir give us a few minute, I am trying my best sir, please have a seat.
Excuse me sir, হ্যাঁ sir and madam, okay G G জি
যত নম্র ভদ্র এবং কথা বলতে হবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, তুমি ডিজাইন কয়টা পড়ো? লাতে আর্ট,
লাতে আর্ট পারি আমি, হার্ট পারি, টিউলিপ পারি, রোজেতা পারি, সোয়ান পারি, ইনভার্টার টিউলিপ পারি।
Good job. আচ্ছা, তুমি কোন দেশে যাচ্ছ এখন?
আমি যাচ্ছি সৌদি আরব।
Good job. আর তুমি বলতে পারো ক্যাপাচিনোতে কত পার্সেন্ট ফোম থাকে?
ক্যাপাচিনোর জন্য আমাদের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ফোম করতে হয়, লাটেতে হচ্ছে পনেরো থেকে বিশ পার্সেন্ট,
আর লাটেতে কত পার্সেন্ট ফোম? আর হচ্ছে তোমার ফ্ল্যাট হোয়াইটে?
ফ্ল্যাট হোয়াইটে দশ পার্সেন্ট এবং কি দশ পার্সেন্টের কম আর কি।
তুমি কি জানো ফ্রাপে কি? What is frappe?
হ্যাঁ অবশ্যই।
কি?
ফ্রাপেচিনো হচ্ছে আমরা কফির সাথে যদি চকলেট মিক্স করি, ওইটাকে যদি আমরা ব্লেন্ডারে দিয়ে যদি ঘুরাই বা ঘূর্ণন করি বা ভাঙাই, ওইটাই হয়ে যায় ফ্রাপেচিনো।
রাইট, ফ্রাপেচিনো। মোট কথা চকলেটটা পরে আসবে।
হ্যাঁ
ফ্রাপে হচ্ছে যে আইস, এসপ্রেসো আর দুধ ক্রাশ করা, ঠিক আছে?
হ্যাঁ, ঘুরানো আর কি, ভাঙানো।
এখন চকলেট দিলে সেটা মকা ফ্রাপে হবে, যদি কন্ডেন্স দুধ দিই সেটা স্প্যানিশ ফ্রাপে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্প্যানিশ ফ্রাপে, সরি। জি
চকলেটটা পরে অ্যাড হবে, বাট ফ্রাপে মানে ice blended cold coffee.
হ্যাঁ, ice blended cold coffee frappuccino.
Okay. আচ্ছা, ধরো তুমি একটা কফি শপে interview দিতে যাবা সৌদি আরবে, এখন তোমাকে তারা কি দেখে তোমাকে হায়ার করবে?
জি।
তোমার ভিতরে কি যোগ্যতা আছে যে আমি তোমাকে নিব?
প্রথমত আমার স্মার্টনেস, তারপর ওয়ার্কিং স্কিল, পাশাপাশি সুন্দরভাবে কথা বলার দক্ষতা, এটা দেখে।
নাইট, গুড। তুমি বলো what is macchiato?
মাকিয়াতো, মাকিয়াতো হচ্ছে আপনার এসপ্রেসোর সাথে উপরে দুই থেকে তিন চামচ ফোম যাবে, এটাই হচ্ছে মাকিয়াতো।
হুম, নাইস। পিকোলো এবং কটারু পার্থক্য বুঝো?
হ্যাঁ, পিকোলো এবং কর্তাতোর মধ্যে পার্থক্য হচ্ছে আপনার কর্তাতোতে যে পরিমাণ এসপ্রেসো থাকবে ঠিক ওই পরিমাণই দুধ থাকবে, মানে one is to one.
বলো। Right.
R Piccolo হচ্ছে এসপ্রেসো, স্টিম মিল্ক, উপরে হালকা ফোম থাকবে।
আচ্ছা, এই তবে যদি একই মেনুতে যদি দুটো থাকে, লাইক ধরো একটা কফি শপে কটারু আছে পিকোলো আছে, তখন কিভাবে বানাবে?
প্রথমত আমরা যদি কর্তাদো বানাই, কর্তাদো হচ্ছে ক্যাপাচিনোর স্মল সাইজ আর কি।
হুম,
কর্তাদো প্রথমে এসপ্রেসো, স্টিম মিল্ক, উপরে হালকা ফোম, আর পিকোলো, আর পিকোলো আপনার এসপ্রেসো নিব, তারপরে ফোম, উপরে স্টিম আপনার ফোম দিয়ে দিব, Milk foam.
ওকে, হুম, তাহলে সমান সমান হয়ে গেল না? একটা একটা ছোট একটা পার্থক্য বলে দিই, যদি কর্টাডোতে এসপ্রেসো দিলে পিকোলোতে রেস্ট্রেটো। রেস্ট্রেটো জানো কি?
রেস্ট্রেতো, হ্যাঁ হ্যাঁ, শর্ট ভার্সন হচ্ছে রেস্ট্রেতো।
এসপ্রেসো এর শর্টার ভার্সন। ঠিক আছে, এরপর হচ্ছে তোমার কেটে দাও, অসুবিধা নাই। আর হচ্ছে তোমার দেখি, আচ্ছা ইয়া বি সিক্সটি মেকিং রেশিও বলো তো ভাইয়া।
ভি সিক্সটি মেকিং রেশিও হচ্ছে ওয়ান is to fifteen, মানে এক গ্রাম পানির জন্য পনেরো, এক গ্রাম কফির জন্য পনেরো গ্রাম পানি।
পানির তাপমাত্রা।
পানির তাপমাত্রা নব্বই থেকে বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস।
তুমি কি কফি মেশিন ক্যালিব্রেশন বুঝো?
জি অবশ্যই।
Good job. তুমি কি জানো অ্যারাবিক কফি আছে আমাদের পৃথিবীতে?
হ্যাঁ, অ্যারাবিক কফি ওইটা সাধারণত আপনার পাউডারও হতে পারে, এমনকি খেজুর দিয়ে খায় ওটা সাধারণত অনেকক্ষণ জাল দিয়ে খায় অ্যারাবিক কফি আর কি।
রাইট, Good job. পিস্তাচিও লাটে কি জানো?
পেস্তাচিও একটি আপনার ফ্লেভার।
রাইট, ওকে। আমেরিকানো কি?
আমেরিকানো, আমরা যদি এসপ্রেসোর সাথে একশো থেকে একশো বিশ এম এল পানি, গরম পানি অ্যাড করি তাহলে ওইটা হয়ে যায় আমেরিকানো।
তুর্কিশ কফি চিনো কি?
হ্যাঁ, তুর্কিশ কফি আপনার অনেকক্ষণ যাবৎ জাল দিয়ে করতে হয়, ওইটা এক ধরনের পাউডার মতো থাকে, অনেকক্ষণ যাবৎ জাল দিয়ে ওইটা ই করতে হয়।
তুর্কিশ কফি মূলত কিসে আর ট্র্যাডিশনালি কিভাবে বানানো হতো তুর্কিশ কফি বা তার্কিশ?
তুর্কিশ কফি এটা আমার ওই বিষয়ে অতটা ধারণা নাই।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে সূক্ষ্ম ফাইন, মানে এক্সট্রা ফাইন জাতীয় কফির গুঁড়া, যেটা একটা তার্কিশ স্টাইলের একটা পট থাকে, যেটা মূলত বালুর উপরে এরকম নাড়া নাড়া ঘুরে ঘুরে এরকম বানানো হতো।
এক্সট্রা ফাইন, হ্যাঁ, কেটলি দিয়ে, হ্যাঁ জি
ওটা ঐতিহ্য থেকে আমরা ওইভাবে এখনও বানাই, বা অনেকে চিনি আর পানি দিয়ে খায় আর কি, দুধ দুধ দিয়েও খায় অনেকে।
হ্যাঁ।
মজিতো কি বা মোহিত?
মোহিত, মোহিত হচ্ছে একটি ফ্লেভার বেস কফি আর কি, সরি কফি না, এটা হচ্ছে ফ্লেভার আর কি, ড্রিঙ্কস আর কি, পানি বা মকটেল বলতে পারি নাকি।
কফি না, এটা কি ড্রিঙ্কস, একটা পানীয়, মকটেল বলতে পারো।
হ্যাঁ, এটা প্রথমত আমাদের পুদিনা পাতা দশ থেকে বারো পিস, আপনার লেবু নিতে হবে চার পাঁচ টুকরা অ্যাভারেজ, তারপরে আমাদের বরফ নিতে হবে পরিমাণ মতো ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট।
কি কি থাকে? ওকে,
এর উপরে আমরা যে কোনো ধরনের ফ্লেভার দিতে পারি। পরে যে কোনো ধরনের সফট ড্রিঙ্কস, সেভেন আপ বলেন, স্প্রাইট বলেন, এটা দিয়ে আমরা ভালোভাবে শেক করে নাড়াই, তৈরি হয়ে যায় আমাদের মোহিত।
রাইট রাইট। আচ্ছা, কফিতে যায় এরকম কয়েকটা ফ্লেভারের নাম বলো তো।
কফিতে যায় ভ্যানিলা আছে, স্ট্রবেরি আছে, হ্যাজেলনাট আছে, পেস্তাচিও লাতে পেস্তাচিও আছে,
ক্যারামেল আছে, সল্টেড ক্যারামেল আছে।
ক্যারামেল আছে। হ্যাঁ,
গুড। আচ্ছা, তোমার ফিউচার পরিকল্পনা কি?
আমার ফিউচার পরিকল্পনা হচ্ছে আমি একজন ভালো মানের, সুন্দর মনের একজন বারিস্তা হতে চাই।
গুড জব, মাশাল্লাহ। তোমার অভিজ্ঞতা এবং মানে তোমার নলেজ আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাট আমি বলবো শিখার কখনোই শেষ নেই।
জি
প্রতিনিয়ত এখন তোমার কাজ হচ্ছে রিসার্চ করা, মানে আরও ব্রেইনটাকে ডেভেলপ করা।
জি জি
আমি তুমি সবাই শিখছি, সো এভাবেই আমাদের যাত্রা যেন শিখতে শিখতেই যায়।
জি
তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং তোমার ভবিষ্যতের জন্য অনেক দোয়া। আর এই যে তোমার সার্টিফিকেট, তো সার্টিফিকেট কিছুই হবে না, তবে তোমাকে কাজটাই জানতে হবে।
সার্টিফিকেট।
সো গাইস, দেখতে পারলেন আমাদের মশিউর আমাদের কাছ থেকে একটা কোর্স করে কি জানতে পারলো। আপনারা শিখতে আসলে যোগাযোগ করুন। ওকে।